প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বাংলা চ্যানেল নাইনটিনে। সাথে রয়েছে আমি আব্দুল্লাহ ইবনে খালিদ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা নীলফামারীতে, নীলফামারীর ডোমার পৌরসভায়। ডোমার পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে, অর্থাৎ যে সমস্ত এরিয়া সনাতন ধর্মাবলম্বীদের জনসংখ্যা বেশি, সেই সমস্ত এলাকাতে আমি গিয়েছিলাম। এখানকার সনাতন ধর্মাবলম্বী মানুষেরা কেমন আছে তার চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। বিভিন্ন মন্দির, শিব মন্দির, দুর্গা মন্দির ঘুরে এখানকার মানুষ তাদের প্রতিক্রিয়া আমাদেরকে জানিয়েছেন। সেই চিত্রই, সেই প্রতিবেদন আমি এখন বাংলা চ্যানেল নাইনটিনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে চাই।
হ্যাঁ, আমার নাম হলো সত্যেন্দ্রনাথ সরকার। আমার বাড়ি হলো ডোমার পৌরসভার চার নং ওয়ার্ড।
আপনার কি আশা বলেন?
আমি মন্দিরে আমার আমি আগে সভাপতি ছিলাম, এখন আমি সবকিছু পাড়ারে দেখাশোনা করি।
আমার একটা দাবি থাকবে, আমাদের আমাদের প্রবাসীরা যখন সসম্মানে আমরা এয়ারপোর্টে আমরা সম্মান পাই এবং আমরা সুন্দরভাবে যেতে পারি, আসতে পারি, এটা আমাদের দাবি।
আমরা এখানে হিন্দু পরিবার বাস করি, মানে ওই পাড়া এই পাড়া মিলে আমরা আমাদের পাড়া একটা, যেমন এখানে অমল অমল শুনে তো মারা গেছে অমূল্য অমল, আর এখানে আমাদের মনোরঞ্জন সরকার, আমি মনোরঞ্জন সরকারের নাতি।
লাগেজ যেন না কাটা হয় নাকি? আচ্ছা বলেন, আপনি বলেন।
এখানে আমরা মোট পরিবার আছি, ওই পাড়া এই পাড়া মিলিয়ে প্রায় একশো পঁচিশ তিরিশটা পরিবার আছি, হিন্দু পরিবার আছি। হ্যাঁ, এত বড় মানে এতগুলো পরিবার আমরা যে এখানে আছি, যে যে পাঁচই আগস্ট যে শেখ হাসিনা সরকার পদত্যাগ করলো, পদত্যাগ করার পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের
মাশাআল্লাহ। আপনি একজন রেমিটেন্স যোদ্ধা হয়ে আপনি কি বলবেন বলেন?
নতুন সরকারকে সরকারকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং তারা যেন যেভাবে রাষ্ট্র সংস্কার করা দরকার, কারণ বিদেশ থেকে যে রেমিটেন্স যাতে বাংলাদেশ ডেভেলপ হয় সেই জন্য এই সরকার যেন কাজ করে, এই জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আমরা শুনতেছি, দেখতেছি যে অনেক কিছু মারা ডাঙ্গা কাটাকাটি আগুন জ্বলা পোড়াও চলতেছে। কিন্তু আমাদের যে চার নং ওয়ার্ড পৌরসভায়, আমাদের চার নং ওয়ার্ড পৌরসভায় যে আছি, এত বড় একটা হিন্দু পাড়া নিয়ে, এবং আমাদের পৌরসভার মধ্যে সবচেয়ে বড় হিন্দু পাড়া হলো চার নং ওয়ার্ড চাকধাপাড়া।
আপনি বলেন কিছু।
এতগুলো হিন্দু পরিবার থাকা সত্ত্বেও আমাদের এখানে আজ পর্যন্ত কোনো গন্ডগোল, মারামারি, জ্বালা পোড়াও, এই যে আপনি যে মন্দিরে আমাকে আমার সাক্ষাৎকার নিচ্ছে সেই মন্দিরটা হলো আমাদের সার্বজনীন, এটা হলো কি যে বলে বিষ্ণু মন্দির, এবং পাশেই ওই যে দুর্গা মণ্ডপ।
আসছি আসছি।
হ্যাঁ, আমাদের মন্দির এবং মণ্ডপে পাশাপাশি আজ পর্যন্ত এমন কোনো ঘটনা ঘটে নাই এবং কেউ
কুমিল্লা নামে বিভাগ চান। সুন্দর সুন্দর। আপনি বলুন।
আমরা প্রবাসী কুয়েত থেকে।
এখানে আসেও নেই আগুন টাগুন এবং ভাঙাভাঙি করার জন্য। বরঞ্চ আমরা যেখানে পরিবাররা বাস করছি, এখানে আমাদের বিএনপি এবং জামাতে ইসলামের লোকরা তারা এসে আমাদেরকে অনেক সাপোর্ট দিচ্ছে এবং সহযোগিতা করতেছে। এবং আমরা কিন্তু একটা জিনিস করতেছি, সেগুলো আমরা পাহারা দিচ্ছি, নিজেদের নিজেদের সুরক্ষার জন্য আমরা পাহারা দিচ্ছি। আমাদের এই পাহারাতেই এখানে বিএনপি এবং জামাতে ইসলামের লোকরা তারা আসি আমাদেরকে সাহায্য করতেছে। এবং আমাদের এখানে আজ পর্যন্ত এত বড় পাড়ায় কোনো কেলেঙ্কার হয়নি এবং কোনো অগ্নিসংযোগ ঘটনা ঘটে নাই, যেটা সত্যি সেটাই বললাম। হ্যাঁ।
আমার নাম হচ্ছে হরিপদ রায়। না, এ পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, আমরা পাহারা দিচ্ছি। হ্যাঁ, সবাই মিলে পাহারা দিচ্ছি। আচ্ছা।
আমরা একটু আতঙ্কের মধ্যে আছি, মানে নানা জায়গায় নানা রকম ঘটনা ঘটতেছে, ঘটনা শুনে আমরা একটু ভয়ে আছি, ভীতে আছি।
বিভিন্ন ঘটনা শুনতেছি। হ্যাঁ,
এইখানে আপনাদের সাথে কোনো কিছু সমস্যা হয়েছে?
না না না, আমাদের সঙ্গে কোনো কথা
না হয়নি, হয়নি, না হয়নি,
কোনো কিছু হয়নি,
না, আমরা সুরক্ষায় আছি।
সুরক্ষায় আছে।
আপনার আল্লাহর রহমতে ভালো আছেন, কোনো
হ্যাঁ, বর্তমানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সমস্যা নেই।
ভালো আছে।
এবং আমাদের দলীয় লোকরা বিএনপি এবং জামাত
এবং নতুন যে সরকার আছে, এই সরকারের কাছে আপনাদের প্রত্যাশা কি বলেন?
হুম, প্রত্যাশা যে আমরা যেন শান্তিভাবে থাকতে পারি, ভালোভাবে থাকতে পারি, মিলেমিশে থাকতে পারি, কোনো যেন অঘটন না ঘটে, এটাই আমাদের প্রত্যাশা।
যেন সুস্থভাবে বসবাস করে থাকতে পারি। হ্যাঁ।
নতুন যে সরকার আসছে এনার কাছে আপনাদের প্রত্যাশা কি বলেন?
আমি নতুন সরকারের কাছে, হ্যাঁ হ্যাঁ প্রত্যাশা এটা যে আমরা সংখ্যালঘুরা যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি এবং আমাদের প্রতি যেন কোনো আর হামলা টামলা না হয়, এটাই আর কি আমরা চাচ্ছি।
আপনাদের এই এলাকা বা আপনার বাসার আশেপাশে কারো কোনো সমস্যা হয়েছে কিনা?
না, এ যাবত কোনো কিছু সমস্যা হয় নাই এখানে। মানে আমাদের এখানে যত ছেলেপেলে সব সচেতনমূলকভাবে আমরা আছি, সবাই আমরা পাহারা টাহারা দিয়েও আছি যাতে আমাদের এখানে কোনো কিছু সমস্যা না হয়। আমরা মনে করতেছি যে আর হবেও না, কারণ আমাদের এখানকার সবাই সচেতনভাবে আছে আর কি, এটাই।
ধন্যবাদ। আপনার নামটা বলবেন।
আমার নাম শ্রী বিজয় চন্দ্র চক্রবর্তী। আমি এই সন্ন্যাসী মন্দিরের দীর্ঘদিন যাবত পুরোহিত এবং প্রতিষ্ঠিতা করছি এই পুরোহিত হিসাবে। এখানে কোনো সমস্যা, কোনো গণ্ডগোল, কোনো কেলেঙ্কার কাজে কোনো কিছু এখানে নাই। আমরা সার্বজনীয়ভাবে হিন্দুরা সবাই মিলেমিশে এখানে পূজা অর্চনা করি। তবে আমার নতুন সরকারের কাছে বিশেষ অনুরোধ এবং আকুল আবেদন, কমিটির তরফ থেকে কমিটির তরফ থেকে শ্রী শ্রী সন্ন্যাসী মন্দিরে শারদীয় যে দুর্গাপূজা হয়, সে দুর্গাপূজার আমাদের মন্দির অকাজ পড়ে যাচ্ছে, অর্থের জন্য আমরা করতে পারতেছি না।
সামনে দুর্গাপূজা, সামনে দুর্গাপূজা।
নতুন ডক্টর ইউনূস স্যার নতুন, ওনার কাছে আমরা কমিটির তরফ থেকে আকুল আবেদন করতেছি, উনি যেন আমাদের মন্দিরে দৃষ্টি দেয় এবং আমাদের মন্দিরটাকে উনি ওনার মন্দির হিসাবে ওনার মন্দির হিসাবে উনি প্রতিষ্ঠিত করে, এই ওনার কাছে আমার বিশেষ অনুরোধ।
আমি শ্রী রানুকুমার প্রসাদ। আমরা এই সন্ন্যাসী মন্দিরে দীর্ঘদিন থেকে পূজা করে পূজা অর্চনা করে আসতেছি। আমাদের কোনো সমস্যা নাই।
এই পাঁচ তারিখের পরে কোনো সমস্যা হয়েছে নাকি নতুন সরকার আসার পরে?
না না, আমাদের সমস্যা নেই। আমরা সমৃদ্ধ হিন্দু মুসলমান, আমরা ডোমার প্রপারে সমিতভাবে।